হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম STR Mobile Gallery-2 থেকে, RAMC Shopping Complex থেকে। আজকে আপনাদেরকে সুন্দর একটি আধুনিক প্রোডাক্ট দেখাতে যাচ্ছি। তো প্রোডাক্ট দেখাবো, প্রোডাক্ট দেখাবে আমাদের সম্মানিত বড় ভাই সেলসম্যান হাফিজ ভাই। তো হাফিজ ভাই, আপনাদের এখানে যে ট্রিমারটি রয়েছে সেই ট্রিমারটি সম্পর্কে আমাদের দর্শকের উদ্দেশ্যে একটু বলেন।
ঠিক আছে। আসলে এটা হচ্ছে কিমাইয়ের একটি ট্রিমার, এটা 10 in 1। এই ট্রিমারটি মূলত বাজারে এখন খুবই জনপ্রিয়। এটাতে আপনি 10টা আলাদা আলাদা ইনস্ট্রুমেন্ট পাবেন একটা ট্রিমার সঙ্গে। তো এই ট্রিমারের যে সুবিধাগুলো আছে আমি আপনাকে ফিজিক্যালি খুলে পার্ট পার্ট করে দেখাচ্ছি। দেখেন, এটি হচ্ছে মূলত ট্রিমার। ট্রিমারের এই যে লক যেটা আছে, এটাকে আপনি আলাদা করার পরে 4টা 5টা আলাদা আলাদা মাথা পাবেন। এটা সহ 6টা থাকবে, 5টা থাকবে। আর বাকি যে থাকবে চিরুনিগুলো, এগুলো আপনি আলাদাভাবে সেট করতে পারবেন। তো এই সব সহ 10টা আপনি ইনস্ট্রুমেন্ট পাবেন এখানে। প্রথমটার কাজ হচ্ছে এই যে এটা যেটা আছে, এটা দিয়ে চাইলে আপনি সিঙ্গেলি যদি একটা ট্রিমার ইউজ করতে চান, সাইডে কাটতে চান, বগল কাটতে চান, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় ট্রিমার দিয়ে হয় না, বা আপনি আলাদা আলাদা কোনো সিস্টেম দিয়ে সিস্টেমে কাটবেন, সেটা কিন্তু হয় না। তো এই মাথাটা থাকার কারণে আপনি ইজিলি নিজে থেকেই একাই একাই কাজটা করতে পারবেন। এটা সুবিধা হচ্ছে এটা। এরপরে আর একটা যে মাথা আছে, এই যেটা, এটাকে একদম জিরো করার জন্যে এই মাথাটা ইউজ করা হয়। লকটা দেখাচ্ছি, ইজি স্ট্রং লক, আর এটার স্পিড খুবই স্ট্রং স্পিড এবং স্মুথলি কাটতে পারে। লং টাইম ব্যাটারি লাইফ এই KEMEI ট্রিমারের। আর একটা মাথা হচ্ছে এটা শেভ করার জন্য ব্যবহার হয়। এই যে দেখেন, এটাকে হালকা প্রেস করার পরে ব্লেডটা মূলত টাচ করে জার্নিটার উপরে, পরে আপনি হালকা প্রেস করে এটাকে ইজিলি শেভ করতে পারবেন। হেভি স্মুথ শেভ করতে পারে এই মাথাটা। এরপর আরেকটা আছে, যারা মূলত নোজ, নাকের ভিতরে যে পশমগুলো আছে খুবই বিরক্ত ফিল করেন, কাঁচি দিয়ে কাটতে গিয়ে নাক কেটে ফেলেন, এ ধরনের সমস্যা থেকে আপনারা এটা কিনে এই সমস্যাটা দূর করতে পারেন। এই যে দেখেন, খুবই স্মুথলি কাটতে পারে, সেলুনে গিয়ে কাটার দরকার হবে না। আবার যদি কেউ যদি নিজের সেলুনে এগুলো ইউজ করতে চান সেটাও পারবেন, পার্সোনালি যদি ইউজ করতে চান সেগুলো পারবেন।
তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছিলেন যে ট্রিমারের যে বৈশিষ্ট্যগুলো, এগুলো আমাদেরকে খুব সুন্দরভাবে দেখালেন আমাদের হাফিজ ভাই। এটা দিয়ে আপনারা চাইলে সব কিছুই করতে পারবেন। যারা বাসায় ইউজ করতে যাচ্ছেন তাদের জন্য এটা বেটার I think. যারা সেলুনে অনেক টাকা খরচ হয়ে যায়, যারা টাকা বাঁচাতে যাচ্ছেন তাদের জন্য এই প্রোডাক্টটি।
আর একটা সুই আছে।
তো আর এর মধ্যে আরো কিছু সুবিধা রয়েছে, এটি কিভাবে ইউজ করতে হয়, আরো কি কি ফাংশনালিটি আছে সেটি আবারও দেখায় দিবে আমাদের হাফিজ ভাই একটু।
এটার আরও কিছু এক্সট্রা আপনি ইনস্ট্রুমেন্ট পাবেন এটার ভেতরে, আমি দেখাচ্ছি। এই যে দেখেন, ভেতরে একটা হেয়ারের জন্য হেয়ার চিরুনি দেওয়া আছে প্লাস্টিকের, এবং এটাকে চার্জ করার জন্য দুইটা সিস্টেম চার্জ করতে পারবেন। এক, ডিরেক্টলি পয়েন্ট থেকে পয়েন্ট, চার্জিং পয়েন্ট থেকে ইউএসবি পয়েন্টের মধ্যে একটা পোর্ট আছে, এখান থেকে আপনি ডিরেক্টলি চার্জ করতে পারেন, ঠিক এই দেখেন এইভাবে। আর একটা পয়েন্ট হচ্ছে আপনি এই হাবটার মাধ্যমে ইউজ করতে পারেন, হাবের সঙ্গে এটা থাকবে, দেখাই আমি। এরপরে এটাকে আপনি ঠিক এই জায়গাটার মধ্যে দিয়ে চার্জ করতে পারবেন। এখান থেকে আপনার যে আপনি চান যদি আলাদাভাবে আপনার হেয়ার কাটিংয়ের যে টুলসগুলো আছে, এখানে আপনি প্রত্যেকটা সেট করতে পারেন আলাদাভাবে। হ্যাঁ, এভাবে আপনি সেট করতে পারবেন। আপনার ব্যাগ রাখতে হবে না আলাদা জায়গায়, ঠিক এই জায়গা থেকেই করতে পারবেন। আবার এই যে মাথাগুলো তো আছে, আপনি বিভিন্ন রকম সাইজে কাটবেন, এগুলো কিন্তু সুন্দরভাবে এখানে হ্যাঁ লক করা যায়। দেখাচ্ছি আমি, দেখেন আপনি। আচ্ছা, এখানে এনাফ, যা হয়ে গেছে হয়ে গেছে, এখানে আর এখানে হবে না, ঠিক আছে। এই যে দেখেন, খুব ইজি একটা আপনারা সেট আপ হয়ে গেল এখান থেকে। এটা দেখতে চমৎকার লাগতেছে, আপনার ফুল একটা সেট আপ আপনার হাতের কাছে থাকতেছে। আপনি যখন চাইলে যখন চাবেন এখান থেকে একটা টুলস বের করে আপনি ব্যবহার করতে পারেন। এই সুবিধাটা অন্য অন্য ট্রিমারের মধ্যে পাবেন না, শুধুমাত্র KEMEI 10 in 1 ট্রিমারটা আছে, এখানে সুবিধা পাবেন। এটাকে আপনার যদি পরবর্তীতে দেখা যাচ্ছে ইউজ করতে গেলে জাম হয়ে যায়, সেক্ষেত্রে অয়েল দেওয়া আছে এটাকে ফ্রি করার জন্যে, একটা ইউজার ব্রাশ ইউজ করা আছে। দেখা যাচ্ছে ইউজ করার পরে আপনার বিভিন্ন রকমের হেয়ার ছোটো ছোটো জিনিসগুলো আটকাই থাকে, এইখানে আপনি চিরুনির মাধ্যমে এটাকে সিপ করতে পারবেন। অনেক সুন্দর একটা চিরুনি ইউজ করা আছে। তো ফুললি আমি বলবো এটা দিয়ে যারা পারচেস করতে চাচ্ছেন অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা আমাদের ভাইয়া বলবেন।
আসলে আমাদের সাথে যারা এই কন্ট্যাক্ট করতে চাচ্ছেন বা এই প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা সারা বাংলাদেশে যে কোনো সিস্টেমে কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। আর যারা সরাসরি শপে এসে নিতে চান তাদের জন্য STR Mobile Gallery-2 RAMC Shopping Complex level 5 চলে আসতে হবে Rangpur এ। তো এই ছিল আজকের এই প্রোডাক্ট নিয়ে। ধন্যবাদ, সবাই চলে আসবেন। আর যারা কুরিয়ারে নিতে চাচ্ছেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।